আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতান আছি শাকিল কোকারিজে। আমার সাথে আছে শপের প্রোপাইটার শাকিল ভাই। আজকে দেখাবো খুব সুন্দর একটা কুকিং হাড়ি সেট। সো এটা হচ্ছে NOAH ব্র্যান্ডের, এটার ব্যাপারে বিস্তারিত ভাইয়া বলবে। তবে তার আগে আমরা একটু ভাইয়ের শপ লোকেশনটা বলি। ভাইয়ের একটা শপ আছে নিউ সুপার মার্কেটের নিচতলায়, মেইন গলি দিয়ে যেতে হবে। আর এখানে চারটা নাম্বার দেখতে পাচ্ছেন, দোকান নাম্বারটা হবে 382। আর শাকিল ভাই মূলত নিজে যে শপে থাকে সেটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সে, 54 বা 133 নাম্বার দোকান, new market city complex, Biswas builders. এখানে চারটা নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগ দিলে হবে। আর অনলাইনে ভাই 64 জেলা একদম হোম ডেলিভারি দেয়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আমি ভালো আছি শাকিল ভাই, কি অবস্থা?
আজকে NOAH ব্র্যান্ডের একটা অরিজিনাল গ্রানাইট সিরামিক কোটিং এর একটা কুকিং হাড়ি সেট রাখছি 11 পিসের।
আচ্ছা, 11 পিস, বাহ,
টোটালি থাকবে 11 পিস। কি কি থাকবে দেখাই দিব সব কমপ্লিট।
ওকে।
তো এই সেটটা আসলে অনেক দিন পর আবার আসছে, এর আগে ছিল 7 পিসের।
হুম হুম
আর 11 পিসটা বলার কারণটা হলো কি জানেন, এখানে দেখা যায় কি যে এই একটা সেট যারা কিনবে তাদের আলাদা করে আর কিছু প্রয়োজন হবে না একটা সংসারে।
হুম মোটামুটি মানে 8, 10, 12 জন পর্যন্ত সংসারে এই জিনিসটা কাভার হবে।
হ্যাঁ, এটা মেহমান আসছে বেশি, তাও কাজ করতে পারবেন, ছোট নর্মাল রাফ ইউজ সব কাজে ইউজ করতে পারবেন।
হুম হুম
তো আপা এখানে কি কি থাকবে একটু নিচে নামে আমি সাজায় দেখাই।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ ভাই দেখান।
এবং এই 11 পিস কিনলে সাথে কিন্তু 9 পিস আরও গিফট আছে।
ওরে বাবা, দেখি কি 9 পিস
9 পিস গিফট দেবো এটা আমরা শাকিল কুকারিজের পক্ষ থেকে। আমি একটু জাস্ট এই একটা বড় সেট দেখাই, আপনি একটু খেয়াল করেন।
ঈদ গিফট। হুম,
এটা একটা ডিম পুশ করা ফ্রাই প্যান, এটা হলো 16 সেন্টিমিটার।
ডিম পোস্ট করার, হ্যাঁ। কত সিএম? আচ্ছা, 16 সিএম এক প্যান।
এই একটা মিল প্যান থাকবে, মিল প্যান থাকবে একটা, যেটা হলো আপনার 18 সেন্টিমিটার।
কত সিএম? আচ্ছা,
এটার গুণগত মান এবং এটা এত ভালো চলার কারণ হলো কি জানেন, এটা পৃথিবীর সব চুলা ইউজ করতে পারবে, ইন্ডাকশন বেস, মার্বেল গ্রানাইট কোটিং, ভিতরে বাইরে দুই দিকে গ্রানাইট কোটিং, কোনো কালো নন স্টিকের কোনো বালাই নাই এটার ভিতরে।
ইন্ডাকশন, হ্যাঁ, আচ্ছা, হুম, ওকে, আচ্ছা
যেগুলো কালো ছিটা ছিটা থাকে ওগুলো ক্ষতিকর, শরীরের জন্য ভালো না।
আচ্ছা,
এক। দ্বিতীয়ত হলো আপনার এটা হলো অনেক মোটা থিকনেসের একটা বডি,
ব্যাকালাইট, হুম, বডি অনেক ভারী,
এক। আর সবচেয়ে যেটা রানিং এটা হওয়ার কারণ হলে কি, এই হাতলগুলো একদম ফিক্সড, কোনো নাট বল্টু দিয়ে লাগানো নাই।
হ্যাঁ, কোনো খোলার ভয় নাই।
আপনি বাসায় যদি কোনো ফ্রাই প্যান কড়াই তাওয়া থাকে, দেখবেন যে দুদিন পর পর লড়াচড়া করে খুইলা যায়, নষ্ট হয়।
হুম
এটা যুগ যুগ ইউজ করার জন্য। অনেকে আছে আগুনে তাপে এটা গইলা যায় হাতলগুলা, এটা এই প্রবলেম হবে না কখনো।
হুম, বাট এটা গলবে না,
এই কোম্পানি চলার একমাত্র কারণ হলো আবার এটা মিল প্যানে কার্ভ করা আছে, ডালা সিস্টেম আছে।
হ্যাঁ, ঢালার সুবিধা।
তো এটা থাকবে একটা ডাক্তার সরকার।
আচ্ছা, সো মিল্ক প্যান 18 সিএম।
হ্যাঁ, তারপরে এই একটা দুসা তাওয়া থাকবে, এটা ফ্রাই প্যানে বলতে পারবেন, দুসা তাওয়া বলতে পারবেন।
আচ্ছা, একটা ফ্রাইং প্যান বড়, দোসা তাওয়া, 26.5,
26.5 সেন্টিমিটার, অনেক বড় সাইজ, রুটি পাটি সাপলা পিঠা টিটা মাছ টাছ বাজি টাজি সব কত।
সব করা যাবে।
প্রত্যেকটাই কিন্তু NOAH একটা জার্মানি, এই যে দেখেন লেখা আছে কোথায় কোথায় Germany technology, induction base, 7 বছরের বডি রিপ্লেস গ্যারান্টি আছে।
ওকে,
বডি ফুটা ফাটালে চেঞ্জ দিব, নতুন দিব, 7 বছর বডি রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, 7 বছর। একটা থাকবে ফ্রাইং প্যান কত সিএম?
24 সেন্টিমিটার ফ্রাই প্যান, এটাও কিন্তু জানো সবগুলা এরকম লেখা থাকে, বড়গুলোর মধ্যে ইন্ডাকশন বেস থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা NOAH একটা ব্র্যান্ডের। তো আপা এটা হলো 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান, হাতলগুলো কিন্তু ফিক্সড।
ঠিক আছে, ফিক্সড, হ্যাঁ,
প্রতিটা প্রোডাক্টেরই গ্যারান্টি আছে 7 বছর। এই একটা কড়াই থাকে 22 সেন্টিমিটার।
আচ্ছা, 22 সিএম একটা কড়াই।
কড়াইটা দেখেন রান্নার পর টেবিলে দিয়ে সার্ভ করতে পারবেন।
হুম, 2 in 1।
আর নবগুলো কিন্তু ডাক্তারগুলো কিন্তু আনব্রেকেবল, আনব্রেকেবল ভাই।
আল্লাহ, আর লাগবে না, আর লাগবে না ভাই। হুম
অরিজিনাল জার্মানি একটা গ্লাস লেখা আছে, জার্মান টেকনোলজি।
হুম, আচ্ছা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, এটা NOAH ব্র্যান্ডের। তো এটা মাংস পাকালে 2-2.5 কেজি মাংস করতে পারবেন। এই একটা থাকবে, এই একটা সসপ্যান থাকবে।
হুম,
ভাত করলে আপনার 1 কেজি বা 1200 গ্রাম চালের ভাত, মাংস করলে 3, 3.5, 3 কেজি ধরে সর্বোচ্চ ভুনা করতে পারবো।
হ্যাঁ, 1 কেজি করতে পারবেন। আচ্ছা, 3 কেজি।
তো এটা হলো 24 সেন্টিমিটার।
এটা ইন্ডাকশন প্লেট সহ। ওকে, হ্যাঁ 24।
আমি মাপটা কিন্তু বলে দিতেছি প্রত্যেকটা।
আর ওইটা
আপা এই একটা সাইজ থাকবে। আর এটা হলো সবচেয়ে বড়। অনেক আছে কি যেমন বেশি আমার আছে, এটাতে মাংস পাকাইলাম, পোলাও পাকাইলাম।
30। বাপরে বাপ। হুম হুম হুম। আর ওইটাই পোলাও করলাম। হুম, ওইটাই 3 কেজি গোস্ত হইলে এটা মিনিমাম 1.5-2 কেজি পোলাও হবে।
নর্মালি তো এটা হলো মাংস পাকাইলে 8 কেজি 7 কেজি মাংস পাকাইতে পারবেন, পোলাও করতে পারবেন 2-2.5 কেজি।
আর পোলাও, ওইটাই।
এটা হলো আপনার 30 সেন্টিমিটার।
ওকে,
সবগুলো কিন্তু NOAH ব্র্যান্ডের অরিজিনাল, একদম এক দাসের রিপিট, খোলার ভয় নাই, ভাঙার ভয় নাই, যুগ যুগ ইউজ করতে পারবেন।
আচ্ছা,
তো এটা হলো একটা সেট
হ্যাঁ, তার মানে 30, 24, 22, 18, 26.5, 24, 16।
30, 24, 22, 18, 26, 24, 16। এখানে শুধু যেহেতুগুলো মাল দেখালাম সবগুলাই কিন্তু ইন্ডাকশন বেস, শুধু এই ছোটটা ছাড়া
হ্যাঁ, ছোটটা এখনো কোম্পানি করে না ইন্ডাকশন,
না করার কারণও আছে। এটা ইন্ডাকশন বেস, আমরা অনেকে বলতে ইন্ডাকশন বেস বলে, ইন্ডাকশন চুলা বলতে সবটা না, একটা আছে শুধু নির্ধারিত পাতিল লাগে, স্টিল আর এরকম তলার বেস ওলা তলা লাগে, ওই চুলা যেটা লাগে ওইটাতে হবে না,
এত ছোট প্লেট তো। হ্যাঁ, ওইটাই ওইটাই। হ্যাঁ, আর এইটা হচ্ছে সব চুলা, মানে বাদ বাকি সব চুলা হবে।
এটা বাকি সব চুলায় হবে। আর এগুলো সব চুলা হবে, এগুলো কোনো নিয়ম নাই, এটা সব ধরনের চুলায় কাজ করবে, এগুলা সব কোনো নিষেধ নাই।
ওকে,
আর এটা হলো ইনফ্রারেড চুলা, যেগুলো সব ধরনের পাতিল ধরে ওই চুলাগুলো কাজ করবে এটা।
হ্যাঁ, ইনফ্রারেড গ্যাসের চুলা, লাকড়ি চুলা, সব চুলা।
আর আরেকটা কথা বলি আপা, এখানে যে সেটটা দেখতেছেন কোনো নন স্টিকের বালাই নাই এক।
হুম হুম,
আর এই সেটটা যারা কিনবে, এই সেটটা কেনার অনেক লাভ আছে, আমি একটু দেখাবো। আর এই গিফটটা দেখাই আমি, 4টা মাজনি আছে সাথে, এখানে থাকবে 3টা নন স্টিকের চামিচ, 3টা নন স্টিকের চামিচ থাকবে ফ্রি।
কিভাবে? হ্যাঁ হ্যাঁ, বাবা কি বলে।
এটা ভিডিও ছাড়ার 6 মাস পর্যন্ত থাকবে।
হুম,
তারপর থাকবে 2টা কাঠের চামিচ আরো।
ওরে আল্লাহ।
তো এই হলো 9 পিস গিফট। আমার কাছে যারা নেবেন স্ক্রিনশট দিতে পারেন, কারণ এখানে নায়িকা দেখাচ্ছি আপনাদেরকে সুবিধার জন্য।
হ্যাঁ, এইভাবে একটা স্ক্রিনশট নিলেই হবে।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আপনারা যদি বলেন তো আমাকে পুরো সেটটা নিলে সবচেয়ে ভালো। সিঙ্গেলও দেই, সিঙ্গেলে আপনার লস হবে একটু, আর সিঙ্গেল নিলে গিফটগুলো পাবেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই সেটটা যার সংসার থাকবে, আর মেহমান আসছে 5-6 জন পোলাও বেশি বানাইতে হবে বা বিরিয়ানি করবো, 2 কেজি চাল 2 কেজি মাংস দিয়ে বিরিয়ানি করতে পারবো এই পাতিলটা অনায়াসে।
হুম হুম, হয়ে যাবে। হ্যাঁ,
এটা দিয়ে 1 কেজি চাল 1 কেজি মাংস দিয়ে বিরিয়ানি করতে পারবো।
আচ্ছা,
আমার এখানে সবসময় রাফ ইউজ করার জন্য আমরা এটাতে ভাত পাকালাম, এটা তরকারি পাকালাম, মানে সবগুলো কাজের সাইজ, যে অকেজো আপনার ঘরে পড়ে থাকবে এরকম না।
অন্য সাইজগুলো পারফেক্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে থাকার সাইজ না। আর একটা জিনিস হচ্ছে শাকিল ভাই, এইখানে যে প্রোডাক্টগুলোই আপনি দেখিয়েছেন সেই প্রোডাক্টগুলো যারা মানে কিনবে কতদিন পর্যন্ত এই যে দামটা রাখবেন, সেই দামটা কতদিন থাকবে?
আমার ভিডিওতে আমি সবসময় বলি কি 2 মাস 4 মাস 6 মাস, কারণ কি ভাই আসলে মাল শেষ হয়ে যায়, মানুষের মতো না ভাই শেষ বাড়াই দিব দাম, এই জন্য না, 6 মাস পর্যন্ত এই দামটা থাকবে।
হুম হুম, ইনশাল্লাহ।
কারণ এটা আমাদের একটা দেশীয় একটা কোম্পানিতে তৈরি করে কুটিংটা আনে এলো জার্মান থেকে, আর NOAH কিন্তু ইন্টারন্যাশনাল একটা কোম্পানি, এটা জাপানের কোম্পানি, একটা গাড়িগুলো তৈরি করে জাপান, বিভিন্ন দেশেতে তৈরি করে।
হুম, আচ্ছা, হুম, ওকে,
তো আসলে এটা 7 বছর বডি গ্যারান্টি আছে।
আচ্ছা,
আমি মনে করি যার ঘরে এটা থাকবে আর আলাদা হাঁড়ি পাতিল লাগবে না। আর এগুলো অল্প তেলে রান্না করবেন, এগুলো তো মানুষ ইউজ করার কারণ হলো ফুড গ্রেড পাতিল, যে কোনো চামচ ইউজ করতে পারবেন, তবু আমি বলবো স্টিল করবেন না।
তাহলে এই এখন হুম হুম হুম, না করাই ভালো।
এবং লাইফ গ্যারান্টি, হাতলগুলো ভালো, সিস্টেমটা ভালো, ঝুলানো সিস্টেম আছে, সুন্দর সিস্টেম।
হুম হুম হুম
বাংলাদেশে এত কিউট মডেল আর এখনো আর আগে পাই নাই আমরা।
হয় না। আচ্ছা, সো আমরা আবার একবার একটু গুনে দেখাই কয় পিস পেলাম।
আচ্ছা আমি বলি, একটা দুইটা তিনটা চারটা হাঁড়ি চারটা ডাকনা, এগুলো বাইরে ডাকনা একটা পিস, হাঁড়িও একটা পিস, এগুলো 8 পিস, 9 পিস, 10 পিস, 11 পিস, এটা হলো মূলত সেট।
এক, হ্যাঁ, ঢাকনা, তার মানে ওইদিকে 8 পিস। হ্যাঁ, 8 পিস। আচ্ছা, এগুলো 11 পিস।
আর এই 9 পিস গিফট।
আচ্ছা, ঠিক আছে।
বাংলাদেশে যে কোনো জায়গাতে কিনেন এরকম সেট কিনলে ডাকনা একটা পিস ধরে হাঁড়ি একটা, এটা বাড়িতে আসে এই সিস্টেমে।
হ্যাঁ হ্যাঁ, এটা স্বাভাবিক। হ্যাঁ,
তো এই সেটটা আমরা যদি অফার দিচ্ছি 6 মাস পর্যন্ত এই দামটা থাকবে, এই গিফটটা থাকবে একদম 8,000 টাকা, অনলি মাত্র 8,000 টাকা একদম।
মাত্র মাত্র 8,000 টাকা আমরা পাচ্ছি 11 পিস।
যারা ঢাকার বাইরেতে নেবেন অবশ্যই আপনাকে 500 অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
ঢাকা সিটির ভিতরে অ্যাডভান্স লাগবে না, গাড়ি ভাড়া আলাদা দিতে হবে, যেখানে নেন ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে নিলে আলাদা করে গাড়ি ভাড়াটা যোগ করতে হবে আপনাকে।
ওকে,
প্রোডাক্টের দাম থাকবে একদম 8,000 টাকা।
আচ্ছা,
আরেকটা কথা বলি আপা, অনেক আছে সিঙ্গেল নিতে চান, এই বড়টা নিতে পারেন।
হুম
এই বড়টা দাম আসবে একদম আমাদের 3200 টাকা রেট, আমরা এটার অফার দিচ্ছি একদম 2800 টাকা, 32 সেন্টিমিটার।
হুম ফিক্সড। ওকে, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
তারপরে সিঙ্গেল পাবেন আপনার এই যে তাওয়াটা, এটা তাহলে আপনার 1500 টাকা ফিক্স একদম, এক পিসের দাম।
তাওয়াটা এটা কত নিতে পারবে? 1500 টাকা ফিক্সড। আচ্ছা, আর
তারপরে আপনারা এই ছোটো ফ্রাই প্যানটা সিঙ্গেল কিনতে পারবেন।
এটা কত?
এই সিঙ্গেল হলে 550 টাকা, কারণ এটা বুটা অরিজিনাল ফুললি সিরামিকের।
ওকে, ডান।
তো এই 7 পিসটা আপনি আলাদা কিনতে পারবেন। এই যে 7 পিস আগে ছিল 24 সসপ্যান, 22 কড়াই, তারপরে 24 ফ্রাই প্যান, 18 মিল প্যান।
ওকে ওকে, 18 মিল্ক প্যান। আচ্ছা, 18 মিল্ক প্যান।
তো এই সেটটা 4000 টাকা।
এই 7 পিস আলাদা নিলে 4000 ফিক্সড।
এই সেভাবে কিছু কিনেন তাহলে আপনার দাম আসবে কত টাকা জানেন?
কত?
তাহলে এই সেটটা সিঙ্গেল ভাবে কিনলে এটা 4000 টাকা, এভাবে হিসাব করলে দেখা যায় 9000 টাকা আসে দাম, একটু কম আসে,
হ্যাঁ, বাট আপনি এখন এই মুহূর্তে পাচ্ছেন
8900 টাকার মতো আসে। আর আমাদের কাছে একবার যদি যারা কমপ্লিট সেটটা নেবেন সাথে ওই গিফটটা তো পাবেনই, দাম থাকবে মাত্র 8000 6 মাসের জন্য।
8000। হ্যাঁ, 8000।
এই যে এই সেটটা 11 পিসের নুহা কোম্পানির সেট, নুহা।
ওকে, 6 মাস একই দাম। ওকে, 11 পিস মাত্র 8000 টাকা।
আমি বলি এই যে দেখেন 7 পিসের বক্সটা হবে যেরকম, এটি আলাদা আলাদা বক্স আসে, সবগুলো একবার সুন্দর করে প্যাকেট করে দিব।
হ্যাঁ,
এই দেখেন 7 পিস লেখা, 4টা হাড়ি 3টা ঢাকনা।
আচ্ছা,
এটা নুহা একটা জার্মানি কোম্পানি, আসলে এগুলো আমাদের বাংলাদেশে এই অ্যালুমিনিয়ামটা দিয়ে তৈরি করে এখানে, এবং গ্যারান্টি এই জন্যই পাবেন আপনারা, এই জন্যই গ্যারান্টিটা পাবেন।
ওকে, ডান।
এগুলো আপনার যেমনি ইচ্ছা আপনি ইউজ করতে পারবেন, যেভাবে মনে হচ্ছে এভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এখন বলেন শাকিল ভাই কিভাবে অর্ডারটা করবে এবং কিভাবে আপনার শপে আসবে?
আর এগুলো হলো 100% ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য ভালো, সিরামিক, কখনো ক্ষতির, অল্প তেলে রান্না বাড়ি করা যায়, পুরা লাগে না, নষ্ট হয় না, অয়েল সেফ, দেখতে সুন্দর, রান্নার পর টেবিলে নিয়ে সার্ভ করতে পারেন।
অয়েল সেভ, তারপরে হচ্ছে সময় সেভ হবে।
আপা আমাদের 3টা দোকান আছে, আপনি বলছেন আমি আবার দেখাই দিই, যারা দূরের থেকে দেখতেছেন আমাদেরকে অনলি ঢাকার বাইরে নিলে 500 অ্যাডভান্স করবেন।
জি,
এটা আমাদের বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ, যে কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে 1 মিনিটের জন্য আমাদেরকে চেহারা ছবি দোকান দেখে মাল দেখে অর্ডার করতে পারবেন।
হুম হুম আচ্ছা,
কারণ কি অনেক বাটপা বেড়ে গেছে, টাকা নেওয়ার পর আর চিনে না মানুষ, এখন ভয় পায় টাকা দিতে। সেই জন্য বললাম আমাকে ভিডিও কল দিয়ে দেখবেন, আমার দোকান দেখবেন, মাল দেখে তারপরে অর্ডার করবেন।
স্বাভাবিক। আচ্ছা,
অনলি মাত্র 500 অ্যাডভান্স করে যে কোনো জায়গায় বলবো সেখানে নিতে পারবেন। আপনি যদি বলেন আমার বাসায় দিয়ে আসতে হবে, সেটা ব্যবস্থা আছে।
ইনশাল্লাহ Home delivery.
বা দোকানে যারা আসবেন খেয়াল রাখবেন শাকিল কুকারিজ, দোকান নাম্বার ৫৪ আর একটা ১৩৩, নিউ মার্কেট সিটি কলেজ বিশ্বাস বিল্ডার্স, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে নিচতলা দোকান দুইটাই।
ওকে।
আরেকটা দোকান আছে আমাদের এলো নিউ সুপার মার্কেটের নিচতলা, এখানে আমার ছোট ভাই বসে, ৩৮২ নাম্বার দোকান, ৩৮২ নাম্বার শাকিল কুকারিস। এটা NOAH ১১ piece set, বাংলাদেশে একমাত্র এটা আমরাই বেশিরভাগ এটা সেল করি এবং হোলসেল দামে দিই।
মাত্র ৮,০০০।
নিউ সুপার মার্কেট নিচতলা মেইন গুলিতে শাকিল কুকারি সাইনবোর্ড লাগানো আছে, দোকান নাম্বার ৩৮২। এই যে উপরে দুইটা বিকাশ নগদ, ওই যে উপরে চারোটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই সময় দেওয়ার জন্য। আর এই প্রোডাক্টের পাশাপাশি বেকিং এর A to Z যত আইটেম হয় সব পাইকারি দামে খুচরা কিনতে পারবেন। খালি লিস্ট ধরে ভাইয়ের কাছে পাঠাবেন, ভাই কিন্তু এই প্রোডাক্টগুলো একদম হোম ডেলিভারি দেয়। দেখা হবে শাকিল কোকারিজের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।